নমস্কার সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, বেসিকলি মাঝরাতে এই ভিডিওটা করতেছি। ভিডিও করার জন্য কোনো প্রস্তুতি ছিল না বা কোনো প্ল্যানও ছিল না, কিন্তু এমন একটা জিনিস চোখে পড়লো আজকে, একটা সংবাদ যে আল জাজিরার সাথে সাক্ষাৎকারে জামাতের আমির শফিকুর রহমান তিনি বলেছেন যে জামায়াতে ইসলামীর আমির পদে নারী আসা সম্ভব নয়, এবং তিনি বলেছেন যে আল্লাহ নারী এবং পুরুষকে ভিন্ন ভিন্নভাবে তৈরি করেছেন, সুতরাং নারীদেরকে ক্ষমতার বিশিষ্ট জায়গায় নারীদেরকে মানায় না, এই জাতীয় কথাবার্তা তিনি বলেছেন। এবং এটা খুবই খুবই ভয়ঙ্কর। এই মানুষগুলো বলে যে নারীর সর্বোচ্চ মর্যাদা নাকি তারা দেয়, অথচ জামাতে ইসলামের মতো একটি দল যারা স্বপ্ন দেখছে, এবং আমি যেটা মনে করি যে Bangladesh এ এই মুহূর্তে সুষ্ঠু নির্বাচন হলে জামায়াত ক্ষমতায় যাবে, সেটা ভালো কি মন্দ সেই বিষয়টা আমি বলবো না। আমি বলবো যে এই মুহূর্তে Bangladesh এর সেই জঙ্গি জনতাই বলুন আর যাই বলুন, জুলাই জঙ্গি বলুন, তারা জামাতকে বেছে নেবে। এবং এটা জেনে বুঝে যে এটা জামাত এমন একটি দল অফিসিয়ালি যারা নারীকে রাষ্ট্রীয়ভাবে অযোগ্য ঘোষণা করেছে বা করছে করে, তো চিন্তা করেন। তো যাই হোক, এই জন্যই আসলাম যে মানে আমি কিছু বলা প্রয়োজন মনে করতেছি যে এটা একটা ভয়ঙ্কর একটা বক্তব্য, একটা ভয়ঙ্কর একটা চিন্তা ভাবনা। এবং এই একবিংশ শতাব্দীতে দাঁড়িয়ে যেই একটি দেশের সম্ভাব্য বড় রাজনৈতিক শক্তির আমির প্রকাশ্যে কি করে বলতে পারে যে জামায়াতে ইসলামীর আমির পদে নারী আসা সম্ভব নয়? কেন নয়? তিনি কারণ হিসাবে বলেছেন যে নারী সন্তান জন্ম দেন, নারী বুকের দুধ খাওয়ান, তাই রাষ্ট্র পরিচালনার সর্বোচ্চ দায়িত্ব তিনি নিতে পারবেন না। ভাবতে পারেন যে এই বক্তব্যটা শুধু রাজনৈতিক বক্তব্য না, এইটাকে আবার ধর্মীয় ব্যাখ্যার মোড়কে তিনি দিয়েছেন।
বেসিকলি আল্লাহর দোহাই দিয়ে রাষ্ট্রীয়ভাবে নারীকে অযোগ্য ঘোষণা করেছেন। এই বক্তব্যের অর্থ কি? এর রাজনৈতিক ফলাফল কি? এর প্রভাব কাদের ওপর পড়বে? এবং সবচাইতে গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো, এই চিন্তাধারা ক্ষমতায় গেলে Bangladesh কেমন রাষ্ট্রে পরিণত হবে? আজকে যেই মেয়েটি স্বপ্ন দেখে যে ভবিষ্যতে সে নেতৃত্বের আসন অলঙ্কৃত করবে, ভবিষ্যতে সে আকাশ ছুবে, তো সেই মেয়েটি, ছোট্ট মেয়েটি, বাবা মা, যেখানে আজকে আমরা জানি যে জেন্ডার যেই ডিসক্রিমিনেশন, জেন্ডার ইনইকুয়ালিটিগুলি আমরা আস্তে আস্তে দূর করতে পারতেছি, তো সেই জায়গায় দাঁড়িয়ে যখন মা বাবা তাদের সন্তানকে স্বপ্ন দেখায়, ছেলে হোক মেয়ে হোক, সবার জন্যই একই দরজা খোলা, গ্লাস সিলিং is broken, সেই জায়গায় যখন এমন একটি মানুষ যাকে হয়তো সামনে Bangladesh প্রধানমন্ত্রী হিসাবেও দেখতে পারে, সেই ব্যক্তিটির বক্তব্য যদি এই নারী বিরোধী হয়, নারী বিদ্বেষী হয়, তাহলে চিন্তা করে দেখুন। তো দর্শক, আল জাজিরার সাংবাদিক শ্রীনিবাসন জৈন এই সাক্ষাৎকারের সময় একটি বিষয় খুব পরিষ্কার করেছেন, সেটা হলো দুই হাজার চব্বিশ সালের আগস্টে প্রধানমন্ত্রী sheikh hasina সরকারের পতনের পর এবং নির্বাচন সামনে আসার সঙ্গে সঙ্গে জামায়াতে ইসলামী আবার রাজনৈতিক কেন্দ্রে ফিরে এসেছে। সাম্প্রতিক জরিপ অনুযায়ী জামায়াত নাকি আবার একটি বড় শক্তি হয়ে উঠছে এবং এই কারণেই আল জাজিরা জানতে চেয়েছে উনিশশো একাত্তর সালে জামায়াতের ভূমিকা, ইসলামী আইন নিয়ে, নারী নেতৃত্ব নিয়ে, সংখ্যালঘু নিরাপত্তা, গণমাধ্যমের স্বাধীনতা, ধর্মনিরপেক্ষতার ভবিষ্যৎ, এইসব কিছু জামাতের আমলে এই নিয়ে কি ঘটতে পারে বা তাদের অতীত ভূমিকা কি। আর সেইখানেই আমরা অনেকগুলি ভয়ঙ্কর ভয়ঙ্কর রকমের বক্তব্য দেখেছি। নারীর প্রশ্নে জামায়াতের আমির বলেছে, যখন সাংবাদিক জিজ্ঞেস করেছে যে আপনাদের দল থেকে এবার একজন নারীও কেন মনোনয়ন পেল না, উত্তর তিনি দিয়েছেন সেটা হলো আমরা প্রস্তুতি নিচ্ছি। ভাবতে পারছেন, আমরা প্রস্তুতি নিচ্ছি, অথচ নারী এবং পুরুষ ঈশ্বরের স্রষ্টার সৃষ্টি, তাই না? নারী এবং পুরুষ, মানে এই বিশ্বে যা কিছু মহান চিরকল্যাণকর, অর্ধেক দিয়েছে নারী, অর্ধেক তার নর, তাই না? কিন্তু তিনি বেমালুম সেটা অস্বীকার করতেছেন। নারীর কোনো কোয়ালিটি নাই বেসিক্যালি, এবং এই নারী এবং পুরুষ সমান তালে চলবে, সমান মানে লেভেল প্লেইং ফিল্ড আছে। এটা এটা তিনি মানে ইচ্ছা করে নারীকে অবদমিত করে রাখার পক্ষে তিনি। এবং এর পরের প্রশ্নটাই এই যে মানে তিনি যে বললেন যে আমরা প্রস্তুতি নিচ্ছি, কিসের প্রস্তুতি নিচ্ছি আমরা? এই দলটি থেকে এই Bangladesh এর তিনশো আসনের সংসদীয় আসনের একটাও নারী প্রার্থী নাই, অথচ নারীরা নাকি তাদের সবচাইতে বেশি সমর্থন দেয়। আপনারা দেখেছেন বিশ্ববিদ্যালয়ের নির্বাচনগুলিতে নারীরা সবচাইতে বেশি এই জামাতে ইসলামী সমর্থিত যে ছাত্র শিবির তাদেরকে ভোট দিয়েছে। আশ্চর্য, I don't I don't know আসলে কি নারীদের বিবেক বুদ্ধি কম, I don't know, মানে মেবি জামাত অন্তত বলতেছে, আমি সেটা বলতে চাই না, আমি সেটা ভাবতেও চাই না, কিন্তু নারীরা তারপরেও জামাতকে বেছে নেয়, আশ্চর্য। যাই হোক, এর পরের প্রশ্নটা হলো জামায়াতের সর্বোচ্চ পদে নারী আসতে পারেন কিনা। তিনি উত্তর দিয়েছেন এটি সম্ভব নয়। তিনি কারণ হিসাবে বলেছেন সেটা হলো খুবই ভয়ঙ্কর, আবারও বলছি, নারী সন্তান ধারণ করেন, নারী বুকের দুধ খাওয়ান, শারীরিক সীমাবদ্ধতা আছে, মা হলে দায়িত্ব পালন করা সম্ভব নয়। অর্থাৎ নারী হওয়াটাই রাষ্ট্র পরিচালনার অযোগ্যতা। এখানে প্রশ্ন বন্ধুরা যে এই যুক্তি যদি সত্য হয় তাহলে নারী প্রধানমন্ত্রী কিভাবে হলেন, নারী রাষ্ট্রপতি কিভাবে হলেন, নারী বিচারপতি কিভাবে হলেন, নারী সেনা কর্মকর্তা কিভাবে হলেন, নারী চিকিৎসক কিভাবে অপারেশন করেন, নারী কিভাবে নভোচারী হয়ে সেই মহাবিশ্বে যান, কি করে? এই পৃথিবীতে আমরা তো দেখছি যে এই মুহূর্তেও বহু নারী রাষ্ট্রপ্রধান আছেন, এই মুহূর্তে বহু নারী নভোচারী আছেন, এই মুহূর্তে বহু নারী মানে অনেক কিছু অনেক জায়গায় বিচরণ করতেছেন। আর শুধুমাত্র রাষ্ট্রনায়কদের ব্যাপারে যদি আমি বলি, তাহলে এই যে Golda Meir, Benazir Bhutto, Sheikh Hasina, Khaleda Zia, Indira Gandhi, Angela Merkel, Sirimavo Bandaranaike, Isabel Peron, Margaret Thatcher, Kim Campbell, Ellen Johnson Sirleaf, Michelle Bachelet, Dilma Rousseff, Jacinda Ardern, Claudia Sheinbaum, Julia Gillard, Megawati Sukarnoputri, Kamala Harris, এরা কিন্তু সবাই নারী। আর এরা কি সবাই শারীরিকভাবে অযোগ্য ছিলেন? এই যুক্তি কি ধর্মীয় নাকি রাজনৈতিক সুবিধাবাদ? চিন্তা করে দেখেন। এরা কিন্তু সবাই, এই যে যাদের নামগুলি বললাম, এবং আরও আছে, মানে এই মুহূর্তে আমি নাম যদি বলতে হয় শত শত হাজার হাজার নাম বলতে হবে। মার্গারেট থ্যাচার, আয়রন লেডি যাকে বলা হতো, চিন্তা করতে পারেন তাকে যদি বলা হয় যে শারীরিকভাবে অযোগ্য। ইন্দিরা গান্ধী পাকিস্তানকে বেশ কয়েকবার পর্যদস্ত করেছে, যুদ্ধ ঘোষণা করেছে, তো তাকে যদি আমি বলি শারীরিকভাবে অযোগ্য, চলে? পাবো না এবার। তো এই যে নারীকে সর্বোচ্চ মর্যাদা দেই, এই কথাটার ফাঁদ জামায়াত বহুদিন ধরে ব্যবহার করে এসেছে। আমরা নারীদের সর্বোচ্চ মর্যাদা দেই, কিন্তু প্রশ্ন হচ্ছে মর্যাদা মানে কি অধিকারহীনতা? যেখানে বলা হচ্ছে নারী নেতৃত্ব দিতে পারবে না, সিদ্ধান্ত নিতে পারবে না, সর্বোচ্চ দায়িত্ব নিতে পারবে না, সেখানে এই মর্যাদাটা আসলে কি? মানে এই এত কিছুর পরে যে তারা নেতৃত্বে আসতে পারবে না, তারা সিদ্ধান্ত নিতে পারে না, তারা শারীরিকভাবে দুর্বল, তারা দায়িত্ব নিতে পারবে না, তাহলে কোন জায়গায় আপনারা নারীদেরকে মর্যাদা দিচ্ছেন? তো এইটা আমি তো বলবো যে এটা মর্যাদা না, এটা একটা নিয়ন্ত্রিত অস্তিত্ব, যে আমি বলবো তুমি এই, তোমার ডেফিনেশন, পুরুষ ডেফিনেশন দেবে যে নারী তুমি এই, এবং সেইটা নিয়েই নারীকে সন্তুষ্ট থাকতে হবে। তো আমি তো বলবো যে এটা গ্লাস সিলিং না, এটা হচ্ছে আয়রন সিলিং, একদম লোহার খাঁচা। এই খাঁচা থেকে জামাত আপনাদেরকে বের করতে দেবে না।
তো আমি আজকের এই প্রেক্ষাপটে, জামাতের এই বক্তব্যের প্রেক্ষাপটে বলবো যে নারীকে তারা সম্মান নয়, নারীকে ঘরে আটকে রাখার একটা দর্শন নিয়ে এগুচ্ছে। এবং দেশের মানুষ কি কারণে আমি জানি না, বিশেষ করে ইয়াং জেনারেশন বলছে যে তাদেরকে নাকি সাপোর্ট করে, ইভেন মেয়েরা সেটা গিলে খাচ্ছে, সেটা গিলছে, চিন্তা করতে পারেন। তো এখানে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় বোঝা দরকার, সেটা হলো ইসলামে নারী নেতৃত্ব নিষিদ্ধ। এই কথাটা কি অনেকেই কিন্তু স্বীকার করেন না যে ইসলামে নারী নেতৃত্ব নিষিদ্ধ, কারণ সেই ক্ষেত্রে তারা বলে খাদিজা, আয়েশা, মানে এরকম যে খাদিজা নাকি বড় ব্যবসায়ী ছিলেন, সফল ব্যবসায়ী, আয়েশা নাকি রাজনৈতিক সিদ্ধান্তে সক্রিয় ছিলেন, মানে রাজনৈতিক মতামত দিতেন। তো আমি আমি সেই ধর্মীয় ব্যাখ্যায় বিষয়গুলিতে যাব না, কিন্তু তারপরেও যদি ইসলামে যদি এইটাই থেকে থাকে যে নারীর অংশগ্রহণ ছিল, সেইখানে জামাত কোন ধরনের ইসলাম পালন করতেছে? তো জামাত কি প্রকৃত ইসলামের কথা বলতেছে নাকি বিকৃত ইসলামের কথা বলতেছে? জামাত কি ইসলামের অবমাননা করতেছে নাকি এই ধর্মকে রাজনীতির হাতিয়ার হিসেবে ব্যবহার ব্যবহার করতেছে? এটা কি বোঝা অবশ্যই উচিত, তাই না? তো ইসলামী আইন প্রসঙ্গে সাংবাদিক যখন জিজ্ঞাসা করেন যে আপনারা ক্ষমতায় গেলে ইসলামী আইন চালু করবেন কিনা, তিনি উত্তর দেন সংসদ সিদ্ধান্ত নেবে। চিন্তা করছেন, এই বিপদটা কিন্তু এইখানেই, যে মানে কৌশলের আশ্রয় নিয়ে তিনি একটা সিদ্ধান্ত দিলেন যে সংসদ সিদ্ধান্ত নেবে। তিনি মানে সেই বুকের জোর নাই, পাটা নাই যে বলে দেওয়া যায় ইয়াস আমি ইসলামী আইন কায়েম করব। সেটা সেটা মানে কৌশলের আশ্রয় নেওয়ার এখানে প্রয়োজনটা কি তার? কিন্তু জামাত যদি ক্ষমতায় যায় তাহলে নিশ্চিতভাবেই সংসদে সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ক্ষমতায় যাবে এবং সেই তাদের নীতি আদর্শের সাংসদরা তো ইসলামী আইন চালু করবেই, তাই না? সুতরাং আপনি যখন বলেন আমি না, সংসদ সিদ্ধান্ত নিবে, তখন এটাকে চালাকি, জনগণের সাথে একটা মস্কারা বলা চলে, কারণ সংসদ তারাই নিয়ন্ত্রণ করবে। এবং এই জায়গায় দাঁড়িয়ে এই যে এলডিপি BNP থেকে ভেঙে এলডিপি তৈরি হয়েছিল, Because জামাতের সাথে BNP র একটা সখ্যতা ছিল এই এর প্রতিবাদে। তাহলে আজকে এলডিপির বক্তব্যটা কি, এনসিপি তাদের বক্তব্যটা কি? নাকি সেই যে জামাত তাদের বাপ আর আর এনসিপির পোলাপান হয়েছে নাতিপুতি, সেটাই কি সত্য? যে জামাত যেই দিকে যাবে সেটাতেই আছে। আজকে তো এই মুহূর্তে শুধু এই স্টেটমেন্টের কারণে এই ন্যাশনাল ক্রিমিনাল পার্টি তাদের যেই একটা ইলেকটোরাল অ্যালায়েন্স জামাতের সাথে করেছে সেইখান থেকে বেরিয়ে যাওয়া উচিত ছিল। কিন্তু আবারও বলছি যে এরা তো হচ্ছে বাটপার এনসিপি, তাই না? তারা জনগণকে বলেছে একটা, করেছে আরেকটা। টোটালি কোটা বিরোধী আন্দোলন করতে গিয়ে জুলাই জঙ্গিপনা কায়েম করেছে। এটা তো এখন দিবালোকের মতো স্পষ্ট, একটা সুন্দর দেশকে তারা ধ্বংস করে ফেলেছে। রাজশাহী এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ইসলামী ছাত্র শিবির নেতারা প্রকাশ্যে হুমকি দিয়েছে সংবাদ মাধ্যমকে, উদীচীকে, ছায়ানটকে। তো এই সংগঠনগুলি আমরা জানি Bangladesh এর সাংস্কৃতিক বিকাশের মানে বিকাশে অগ্রগণ্য ভূমিকা পালন করে, এরা সাংস্কৃতিক আত্মা বলা চলে আর কি। তো সেই জায়গায় উত্তর দিতে গিয়ে জামায়াতের আমির বলেছে যে শিবির আমাদের অঙ্গ সংগঠন নয়। এটা কিন্তু আমরা নতুন শুনলাম, শিবির নাকি জামাতের অঙ্গ সংগঠন নয়, তাই নাকি? তো বাস্তবতা আমরা কি দেখছি? সবাই জানে, দেশের মানুষ জানে শিবির জামায়াতের আদর্শিক সন্তান। তাহলে এই যে আজকে দায় অস্বীকার এবং কালকে ক্ষমতায় গেলে সেই জামাতকে তারা নিয়ন্ত্রণ করবে। তো এইবারও এই যে জনগণের সাথে এই উত্তরের মাধ্যমেও যে এই যে এই শিবিরের ভালো হইলে তারা খুব গদগদ, শিবিরের খারাপ কিছু হইলে দায় অস্বীকার করা টোটালি, যে এটা ওরা তো আমাদের সাথে না, এরা আলাদা একটা কিছু। মানে এই যে অস্বীকারের সংস্কৃতি জামাতের, এটা কিন্তু নতুন নয়। এবং সেই অস্বীকারের রাজনীতি, অস্বীকারের সংস্কৃতি কিন্তু উনিশশো একাত্তরকে নিয়েও। এই সাক্ষাৎকারের সবচেয়ে ভয়ঙ্কর অংশ এইখানে, যেটা হলো জামায়াত আমির বলেন যে তারা যুদ্ধাপরাধ করেনি, আলবদর আল শামস পাকিস্তান সেনাবাহিনীর নিয়ন্ত্রণে ছিল, Bangladesh এর কেউ দায়ী নয়। তো এই বক্তব্যটা শুধু যে ইতিহাস বিকৃতি সেটা নয়, এটা শহীদদের অপমান, মুক্তিযোদ্ধাদের অপমান, বুদ্ধিজীবী হত্যার দলিল আছে আমরা জানি, আন্তর্জাতিক গবেষণা আছে, ট্রাইব্যুনালের রায় আছে, কিন্তু সবকিছুই নাকি মিথ্যা অপপ্রচার। জামায়াতের আমির সেটাই দাবি করেছে যেগুলি সব মিথ্যা অপপ্রচার। একটি দল যদি মানে এইভাবে ক্ষমতার দ্বার প্রান্তে দাঁড়িয়ে ইতিহাস অস্বীকার করে, তারা ক্ষমতায় গেলে ইতিহাস কেমন হবে আপনারা ভাবতে পারেন? জামায়াত বলেছে যে সংখ্যালঘুদের উপর হামলায় তারা জড়িত না, কিন্তু বাস্তবতা কি বলে? আমরা এই যুগ যুগ ধরে দেখছি সংখ্যালঘুদের উপর নির্যাতন হচ্ছে, এবং এই প্রতিবার, সেটা দুই হাজার এক হোক, দুই হাজার একুশ হোক, দুই হাজার তেরো হোক, দুই হাজার বারো হোক, দুই হাজার চব্বিশ হোক, মানে এই সহিংসতার মানে কারা করে, এই সহিংসতাটা কারা করে এবং সহিংসতার শিকার কারা হয়? হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহিংসতার শিকার হয়। আর সহিংসতা করে আল্লাহু আকবর, নারায়ে তাকবীর স্লোগান দেওয়া লোকজন, তাই তো? এই দেশ জানে যে ভয়ের রাজনীতিটা কাকে কেন্দ্র করে চলে। এই দেশ জানে কারা রক কাটে। জামায়াত বলছে যে তরুণরা নাকি তাদের পাশে আসে, কিন্তু তরুণরা কি সত্যিই এমন রাষ্ট্র চায় যেখানে নারী নেতৃত্ব নিষিদ্ধ, সংস্কৃতি সন্দেহের চোখে দেখে, মুক্ত চিন্তা অপরাধ, ইতিহাস প্রশ্ন করলে রাষ্ট্রদ্রোহ? তরুণ মানে কি শুধু ছাত্র শিবির, নাকি তরুণ মানে মুক্ত চিন্তা, প্রশ্ন, স্বাধীনতা? তো দর্শক, এই বক্তব্য এটা যে শুধু জামায়াতের একটা বক্তব্য সেটা না, বরং এটা জামায়াতের রাষ্ট্র দর্শনের ঘোষণা যে তারা কেমন একটা রাষ্ট্র দেখতে চায় যেখানে নারীকে বলা হচ্ছে তুমি মা হও কিন্তু নেতা নও, যেখানে বলা হচ্ছে তোমার মর্যাদা আছে কিন্তু তোমার অধিকার নেই। আজ একটি সাক্ষাৎকার, কাল এটি হতে পারে সংবিধানের খসড়া। প্রশ্ন একটাই, Bangladesh কি সেই পথে হাঁটবে, নাকি আমরা আবারও বলবো এই দেশ নারী পুরুষে বিভক্ত নয়, এই দেশ নাগরিকের দেশ, নারী এবং পুরুষের নয়, এই দেশ সকলের। তো দর্শক, সকলেই ভালো থাকবেন। নমস্কার।